বন্ধুরা বলেন তো এটা কি? দেখেন আজকে নতুন একটা সবজি নিয়েছি, নতুন না, খুবই পরিচিত সবজি ফুলকপি, তবে কালারটা বেশ কম। আমরা তো সাদা ফুলকপি খাই, তো এটা হচ্ছে হলুদ। এই যে আজকে হলুদ ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। তো চলেন রান্নাঘরে যাই।
এখানে সুন্দর লাগতেছে, দারুণ। কপির কালার আর পেছনে তোমার আমার ফুল, গাঁদা ফুলের কালার একরকম। এবার মাছ কাটে লাও নাকি? হ্যাঁ, মাছ কাটো, শুরু করো। আজকে বন্ধুরা দেখেন, আবারও দেখাই একটু কাছ থেকে। বিষয়টা হচ্ছে আমি একটু কাছ থেকে দেখাই, কিন্তু সম্পূর্ণটাই হলুদ। কিন্তু দেখেন এরপরে যে ফুলকপির যে পাতাগুলি, যে ডাগ্গাগুলি, সব কিন্তু আমাদের ওই সাদা আপনার এই যে কপিগুলি, ওই ওই ফুলকপির মতোই। তো হচ্ছে যে বুঝলাম না, তো এখন নতুন বেরিয়েছে আমাদের এই এখানে বিভিন্ন জায়গায় থাকতে পারে।
এতদিন তো টিভিতে দেখতাম, আর এবার আমাদের বাজারেই আইছে, তো এই কারণে নিয়ে আওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন আরো কালারের আছে। তো আমি আরেকদিন আরেকটা আরেকটা কালারের আমি আইনা আরেক কালার আমি দেখাবো। তো এবার দেখতে থাকেন আজকের আজকের হলুদ ফুলকপি দিয়ে আর তরতাজা রুই মাছ দিয়ে আজকে হবে। এই যে রুই মাছটা আনলাম বাজার থেকে, মাছটা শুরু হয়ে গেছে। আগে মাছের
মাছের আঁশ ফালাই তারপর কাটতে নেবো।
আঁশটা পালাইতে হবে, ছাল আঁশ যে এইটাই বলি। ও দেখো একদম
হুম, মাছটা একদম তরতাজা মাছ।
তরতাজা না, একদম আজকের ধরা, সকালের ধরা। এই যে দেখো, এই যে দেখো এখানে রক্ত পড়লো। হুম, মোটামুটি ঠিক আছে। লেজটা বড় রাখো। হ্যাঁ দেখি লেজটা কতটুকু রাখছো। হ্যাঁ কেটালো আস্তে আস্তে। হ্যাঁ দেখাও তো।
এই যে
হুম ঠিক আছে, ওকে।
তোমার মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে নি।
মাছ ধোয়া শেষ নাকি?
হ্যাঁ, তো ফুলকপিটা কেটে নেই।
দেখি তোমার হলুদ ফুলকপি ভিতরে জানি কিরকম। আচ্ছা দেখি ভিতরটা দেখো তো, উল্টাও উল্টাও।
এই
দেখেন, দেখা যাচ্ছে যে ভিতরটা একটু সাদা,
না মানে ডাঁটি তো সাদাই থাকবো।
ডাঁটি সাদা ফুলকপির মতোই।
হ্যাঁ, সম্পূর্ণটাই ফুলকপির মতো, শুধু কালারটাই বেশ কম।
যে যাই হোক, কাটো দেখি এবার একটা ধরো তো, দেখি হাতে লো তো। হুম হ্যাঁ দেখি, হ্যাঁ কাটো, ঠিক আছে এটা।
ঠিক আছে, এই যে ভিতরে দিয়ে হলুদ হলুদ একটা ভাব আছে, সাদা ফুলকপিতে কিন্তু থাকে না।
হ্যাঁ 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 ভিতরটাও আচ্ছা যাক, দেখা গেল যে না হলুদেই, ভিতরটাও মোটামুটি মোটামুটি যে কালারটা হলুদেই দেখা যাচ্ছে।
ছোট ছোট করে নিতেছি ফুলকপিটি।
এখন কাটা কি অবস্থা কও?
এই তো ফুলকপি কেটে নিচ্ছি, ধুমো।
আচ্ছা, ও আরো রাখছো কিছুটা না?
হ্যাঁ, এতটা লাগতো না তো।
আচ্ছা ভালো করে দাও। তুমি মাছ দিয়ে যে ধোয়া ধুইছো দেখলাম আমি টিউবওয়েলে সাদা হয়ে গেছে। আচ্ছা পরিষ্কার থাকা ভালো। না ফুলকপিটা আমি ভাবছি ভিতরটাও কি সাদা কিনা, না সাদা না, এই যে এই ডাঁট গুলো পর্যন্ত এই যে দেখেন ভিতরে হলুদের ভাব আছে।
এই যে ভিতরে লাল লাল।
আরো ধুইবা না?
হ্যাঁ
কপির মধ্যে তো তোমার অনেক সময় ইয়েটিও থাকে, এমনি পোক টোক এগুলি নাই।
না, পোকা টোকা নাই, একদম ভালো পরিষ্কার ফুলকপি। তারপরে ভালো করে ধুতে হয়, কারণ অনেক মেডিসিন টেডিসিন থাকে। ভালো করে ধুইলে ফুলকপিটা পরিষ্কার হয়, কারণ এখন তো তরতাজা রাখার লেগে কত কিছু দেয় সবজিতে।
তা ঠিক আছে,
যত ভালো করে সবজি ধোয়া যাবে ততই ভালো।
শেষ। এনকি আলু কাটা
হুম, একটু ফুলকপির তরকারিতে আলু না দিলে তো ভালো লাগে না।
দাও, আলু হলুদ ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল না?
হুম,
জাল ওকে, দাও কড়াই বসাও। হুম
চুলার জাল ধরে কড়াই বসাই নিলাম। এখন দিয়ে দিব কড়াইয়ে জল, জল লবণ দিয়ে দিলাম। তারপরে ফুলকপি দিয়ে দিব। ফুলকপিটি হালকা একটু ভাপামো আর কি, বেশি না, হালকা, একদম হালকা ভাপামো, যে ঢাকমো না কিন্তু, না ঢাকেই হালকা একটু ভাপামো।
ও কাছ থেকে দেখায়, আরে যা দেখা যাইতেছে জানো নি, দারুণ। কপি সিদ্ধ হইতেছে আস্তে আস্তে।
হ্যাঁ, কপিটা সিদ্ধ হোক, আমি এদিকে আদাটা একটু ছুলাইয়া জিরাটা বাইটা নিবো।
হুম
এই তো জিরা আর আদা একসাথে বাইটা নিব। আদা এই তো জিরা বাটা হয়ে গেছে, তুলে নিছি। এখন বাইটা নিবো এলাচ দারচিনি। আমার এলাচ দারচিনি বাটাও শেষ। দেখি এদিকে কপির কি অবস্থা। একটু কপিটি উল্টাইয়া দেই। এই
হুম
কপিতে আর হলুদ দেওয়া লাগতো না, এমনি হলুদ কপি।
হুম কালারটা দেখতে সেই লাগতেছে।
ফুলকপি হালকা ভাপাই নিছে, এখন তুলে নিব।
না, কালারটা একদম যা আছে হুবহু তাই। আমি ভাবছিলাম যে সিদ্ধ করলে নি কালারটা
না,
হলুদ যে কালারটা ছিল কালারটা নিয়ে নষ্ট হয় না, একদম বোঝা গেল যে না কপিটা ভালো। আর এখন যে কপি বেরোইছে, অবশ্য বিভিন্ন রকমের কপি এখন চোখে পড়ে। আগে তো আমরা সাদা কপি ছাড়া কোনো কপি দেখছি না, এখন বেগুনি কালারের দেখছি আমি। তারপরে এই যে হলুদ আনলাম, বেগুনি কালারের একদিন আনবো, সবুজ নাকি আছে দেখি।
কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হোক, আমি মাছে হলুদ লবণ মাখাই নি। হলুদের গুঁড়া, লবণ,
সব হলুদে হলুদ আজকে। এই যে পাশে হলুদ, এইখানেও মাছে হলুদ। ও আজকে সব হলুদ। এই যে দেখেন, আহ এই যে মন প্রাইভেট পড়া শেষ নাকি? ইফান আসছে আজকে না? বাহ ঠিক আছে। ইফান গেছো না প্রাইভেট আজকে?
জি গেছি।
আচ্ছা,
তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব।
এদিকে মাছ দেওয়া হচ্ছে, এই যে মাছ দিচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে। আর তারপর ইফান আর মন আজকে স্যাররা কি পড়াইছে কও?
তারা অঙ্ক করাইছে,
পড়াইছে, বুঝছো নি ভালো করে? হ্যাঁ বুঝতে হইব কিন্তু, না বুঝলে কিন্তু হবে না। টিচাররা যা দেয় পড়া শেষ করে আবার বাড়ি থেকে, মেইন কাজ হলো বাড়ি থেকে শেষ করে তারপর টিচারের কাছে আবার নিতে হবে। কালকে কয়টায় আবার?
কালকে একটা
ছুটির পরে মনে হয়।
এই তো মাছ ভাজা হয়ে গেছে, নামাই নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন এই তেলেই ফুলকপি ভাজা নিব।
কি হলুদ কর না কেন?
এই যে হলুদ ফুলকপি ভাজা নিব,
কি মানে কি কি কালারের কপি? হলুদ ফুলকপি।
হলুদ হলুদ
এটা বারবার কইবা, হলুদ ফুলকপি, হলুদ ফুলকপি।
অল্প অল্প করে ভাজবো, বেশি একসাথে ভাজলে ভাঙা যাবো গা ফুলকপি।
আমরা তো সাদা ফুলকপি সবসময় খাই আসি, তো এখানে যেহেতু আজকে অন্য রকমের, তো বারবার কইতে হইব।
লবণ, হলুদ, ফুলকপি হলুদের গুঁড়া দিমুনি।
হ্যাঁ হলুদ ফুলকপি, হলুদ দিবা না?
এই যে হলুদের গুঁড়া, মানে দিলেও চলে না দিলেও চলে, এমনিতেই তো হলুদ।
হ্যাঁ কপি কি আরো ভাজা বাকি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একসাথে ভাজবি না, কারণ ভাঙা যাইব কত।
তুলো তুলো। হ্যাঁ না ঠিক আছে, অল্প অল্প তোলো। হ্যাঁ দুইটা দুইটা তুলো। হ্যাঁ ভাঙে। এখন এই যে হলুদ কালারের কপিটা, পারে সাদা কপিটাকে যেমন তুমি হলুদ লবণ দিয়ে মাখানোর পরে যে কালার হয়, এই কালারই হয়েছে এখন।
হুম, মানে বুঝো যাচ্ছে না এটা হলুদ না সাদা।
হ্যাঁ হ্যাঁ এখন কিন্তু বোঝা যায় না যে হলুদ কালারের কপি ছিল কিনা এটা, কিন্তু যাই হোক না, তারপরও মানে একদম হলুদের হলুদেই বোঝা যায়, একবারে যে না ধরার মতো না। ওই যে কাঁচাটা দেখলেই তো বোঝা যাবে তোমার। এই যে হ্যাঁ দাও বন্ধুরা, এই যে ওনারা এই জিলিক তো হলুদ কপি খাই যাইস।
ডাক দি নিল রে।
এই যে সবাই হলুদ কপি দেখতে আইছে। এই যে কি যেন কি জানি তোমা আইছিল, তোমার গেছে গা, আমি ক্যামেরা করতে মনে নাই। এই যে এখন বাকিগুলি বাকি কপিগুলি ভাজা হয়ে যাইতেছে প্রায়।
ভাজা হয়ে যেত।
আর একটু রান্না শেষ হইলে আমি আবার আমার কাজে একটু যাব। শেষ ভাজা, বাকি কপি শেষ ভাজা।
হ্যাঁ হ্যাঁ ভাজা।
এখন
এই তেলে দিয়ে দিব আলু, আলু দিতে ভাজা নিব। লবণ, হলুদের গুঁড়া।
হ্যাঁ শেষ আলু ভাজা।
হ্যাঁ, ফুলকপির সাথে নামাই নিতেছি আলু ভাজাটি।
বাহ, হুম হুম সেরকম লাগতেছে।
কি কি আছে?
এবার একটা আলু ভাজা আমি দেখে লই।
গরম কিন্তু।
হ্যাঁ ওরে বাপরে বাপ, হুম ফাইন। হুম কস কস এই দেখেন আজকে স্কুল বন্ধ পাইয়া
এটা পিছলা নাই পাউডার ছাড়া।
মন খেললে একবার লাল লাল হয়ে গেছে গা।
করে ফোড়নের জন্য আরেকটু তেল দিয়ে নিব। ফোড়নে দিব তেজপাতা, মৌরি, মেথি। হ্যাঁ, তো ফোড়নটা হালকা ভাজিয়ে নিছি। এখন দিয়ে দিব জিরা বাটা। এই যে জিরা, জিরা আর আদা একসাথে কিন্তু বাটাই দিব। মশলার বাটি ধোয়া জল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব মশলা দিয়ে ভালোভাবে কষাইয়ে নিব। তরকারি স্বাদ বাড়ানোর জন্য একটু দিয়ে দিব চিনি। মশলাটা ভালোভাবে কষাই নিছি, এখন জল দিয়ে দিব।
এই খেলার মধ্যে কি ঝগড়াকে, বিষয়টা কি বিষয়টা কি দেখি। এই যে ঝগড়া হইতেছে, দাও জল দাও। হ্যাঁ এখন কে দিবা?
এই তো ঝোল ফুটে গেছে গা, এখন ফুলকপি আর আলু দিয়ে দিব।
দাও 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 দাও। হুম
একবার দেখছি
ফুলকপি আলু দিয়ে নিছি ঝোলে, এখন দিয়ে দিব ভাজা মাছ।
দাও
এখন লগে দিয়ে দিব এলাচ দারচিনি বাটা।
বাস।
তুমি পাঁচ
দাদা বাংতি দাও, মা না বাংতি দাও।
ঝোলটা মনে হয় একটু কমই দিছো না?
হ্যাঁ হ্যাঁ, একটু কমিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঘন হবে, খাইতে স্বাদ হবে। ব্যাস। ও দেখেন একটু সুন্দর টকবগিয়ে পাক হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, নামাই নেব। আমার হলুদ ফুলকপি দিয়া রুই মাছের ঝোল হয়ে গেছে, নামাই নি।
হলুদ ফুলকপি,
মামার বাড়িতে শনিবারে আসছিলাম, মামার বাড়িতে এই শনিবারে, শনিবারে নাকি
চলো বাস আস্তে আস্তে।
বন্ধুরা, আজকে আমি হলুদ ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলটা রান্না করলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানায়েন। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
ও সেই রকম। যাই হোক, ফুলকপি এখন একাকার হয়ে গেছে ময় মশলায় মাছে।